এত সুন্দর ঘর বানাইলাম আমি, এত সুন্দর ঘর বানাইলাম, বানাইলাম রংমহল। বন্ধুরে তোর পিরিতে জইলা পুইরা ধরাইলি আগুন। হায় বন্ধুরে তোর পিরিতে জইলা পুইরা ধরাইলি আগুন। জীবন আমার ভাইসা গেছে গহীন সাগর জলে, আরে জীবন আমার ভাইসা গেছে গহীন সাগর জলে। বন্ধুরে তোর পিরিতে জইলা পুইরা ধরাইলি আগুন। হায় বন্ধুরে তোর পিরিতে জইলা পুইরা ধরাইলি আগুন। আমি যেদিন যাইব মারা কান্দি রে তুই সেই দিন, আরে আমি যেদিন যাইব মারা কানবি না তুই সেই দিন। কানবরে তোর ভিতরে যে আছে একটা ছোট্ট হৃদয় খানি, হায় কানবরে তোর ভিতরে যে আছে একটা ছোট্ট হৃদয় খানি। এত সুন্দর ঘর বানাইলাম আমি, এত সুন্দর ঘর বানাইলাম, বানাইলাম রংমহল। বন্ধুরে তোর পিরিতে জইলা পুরা ধরাইলি আগুন। হায় বন্ধুরে তোর পিরিতে জইলা পুরা ধরাইলি আগুন।